বন্ধুরা কপিরাইট।
হুম, বাচ্চারা কথা বললে কপিরাইট আসে, বাচ্চারা কথা বলতে নেই,
কই কপিরাইট?
ভিডিওর সামনে আসতে নেই, তাহলে কপিরাইট পড়ে যাবে।
তাও সত্যি।
সেই জন্য তুমি চুপ থাকো, ঠিক আছে? তুমি তো মাকে ভালোবাসো, তাই না?
ঠিক ঠিক আছে।
হুম হুম, কৌশানী গুড গার্ল, ঠিক আছে?
হুম হুম
হুম।
হুম হুম।
সপ্তর্ষি কি টিফিন করলে এখন?
আমার সবটা আমার দিদি বলছিল,
না, বলতে নেই, কথা বলতে নেই।
দিদি বলছিল। কেন?
খুব সুন্দর গান হচ্ছে, কিসের গান? বাবু হাই, হ্যালো, বলো কেমন আছো বাবু? এগুলোকে রং করেছিস। কি করছো এখন? ডিনার হয়ে গেছে? দুদিন তো ঠিকঠাকভাবে লাইভে আসতে পারিনি, আর গলার জন্য তো আসতেই পারিনি। এখনও খুব ভালোভাবে সুস্থ হইনি, কাশি তো হচ্ছেই। আমি ভালো আছি, একটু ঠান্ডা লেগেছে তাই, তাছাড়া ভালোই আছি। হ্যাঁ হয়ে গেছে। কি খাওয়া দাওয়া হলো? কি বলছো? তোমার মা তোমাকে ভালোবাসে।
চিকেন রুটি খেলাম। আপনার ডিনার হয়েছে? না, এখনো হয়নি। লাইভটা কমপ্লিট করে তারপরে একটু রাত হবে। নাম্বারটা বলো। নাম্বার কিসের নাম্বার গো? লাইক কত নম্বর হবে সেটা বলছি আমি। লাইক লাইক তিনটে, তিন নম্বর। এক হচ্ছে সপ্তর্ষি, দুই দুই মনে হয় রসিগুল করেছে, আর তিন নম্বর আমি আমি নিজেই করেছি একটা। দেখি তো আমি নিজে করেছি কিনা। আমি তো আন্দাজেই বলে দিলাম। না গো, আমি এখনো লাইক করিনি, করে দিলাম। কাশীনাথ করেছে, সপ্তর্ষি করেছে, আর তুমি করনি বাবু, এখনো লাইক করনি।